একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদয়পুর গ্রাম পঞ্চায়েত ও মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় জেলা পরিষদ থেকে ১২লক্ষ টাকা বরাদ্দে সৌরবিদ্যুৎ চালিত পথবাতি নির্মাণ কার্যের উদ্বোধন করা হয়। নারকেল ফাটি উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সদস্য রিতেশ জোয়াদ্দার, আব্দুল মালেক, তফিজার রহমান, মোস্তাক হোসেন সহ অন্যান্যরা। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার বলেন,
দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের জেলা জুড়ে বিভিন্ন ধরনের কাজ চলছে। তো এইখানে আজকে আমাদের উদয়পুর অঞ্চল, মালিগাঁও অঞ্চল মিলিয়ে প্রায় ১২ লক্ষ সামথিং টাকা ব্যয় করে আমাদের পথবাতি গ্রামীণ এলাকাকে একটু আলোকিত করবার লক্ষ্যে পথবাতি বসানোর এর আগেও স্কিম পাশ হয়েছে, কাজ হয়েছে, আবারও আরেকটা লটের কাজ হচ্ছে, আগামী দিনে আরও আছে। তো সেই ধরনেরই একটা কাজ এখানে উদ্বোধন হলো। একটা জায়গা থেকেই আমরা সমস্তটা ঘোষণা করলাম এবং সেই মতো করে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে আজকে এই কাজটার শুভ উদ্বোধন হলো। গ্রামীণ এলাকাকে আমরা আলোকিত করছি, তো গ্রামীণ এলাকা তো কোনো না কোনো জেলা পরিষদের এলাকার আন্ডারেই তো পড়বে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.